ভাইয়া আপুরা, তোমাদের সবাইকে আবার শুভেচ্ছা। আমরা কোষ ও এর গঠন এই চ্যাপ্টারটা ধারাবাহিকভাবে পড়ে যাচ্ছি। এখন আমরা এই চ্যাপ্টারের 4 নম্বর যে টপিকটা আছে এটা নিয়ে আলোচনা শুরু করব। তো দেখো, আমাদের 4 নম্বর যে টপিকটা এটা হচ্ছে কোষের প্রকারভেদ, কাইন্ডস অফ সেল। তো আমরা কোষকে হচ্ছে কাজের ভিত্তিতে, শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে দেহকোষ এবং আরেকটা হচ্ছে জনন কোষ। তাহলে কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে, দেহকোষ এবং হচ্ছে জনন কোষ। খেয়াল করো, কোষ হচ্ছে দুই প্রকার, একটা হলো কি দেহকোষ এবং আরেকটা কি জনন কোষ। আবার অন্য দৃষ্টিকোণ থেকে কোষ হচ্ছে দুই প্রকার, একটা হলো আদি কোষ এবং আরেকটা হচ্ছে প্রকৃত কোষ। আদি কোষ, প্রকৃত কোষ। আবার অন্য একটা দৃষ্টিকোণ থেকে কোষ দুই প্রকার, একটা হলো উদ্ভিদ কোষ এবং আরেকটা হচ্ছে প্রাণী কোষ। ঠিক আছে, তাহলে আমাদেরকে এই কথাবার্তাগুলা মনে রাখতে হবে। তো দেখো, আমি যদি একদম সংক্ষেপে এদের পরিচয় বলি যে দেহকোষ, এরা হচ্ছে আমাদের দেহ গঠনে অংশ নেয় এবং এরা হচ্ছে ডিপ্লয়েড প্রকৃতির, অর্থাৎ 2n সংখ্যক ক্রোমোজোম ধারণ করে। আর জনন কোষ, এরা হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণু, এরা হচ্ছে জনন কাজে অংশ নেয় এবং এরা হচ্ছে হ্যাপ্লয়েড। এরপর খেয়াল করো, আদি কোষ এর নিউক্লিয়াসটা সুগঠিত না, আদি কোষের নিউক্লিয়াসটা কি সুগঠিত না, কিন্তু প্রকৃত কোষ এদের নিউক্লিয়াসটা হচ্ছে সুগঠিত। আর উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে যদি আমরা মেজর ডিফারেন্স বলি, যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকে না। আবার উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে, প্রাণী কোষে থাকে না। আর উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে না, কিন্তু প্রাণী কোষে সেন্ট্রোসোম থাকে। এই হচ্ছে মোটামুটি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে মেইন পার্থক্য। তো আমরা আসলে ধারাবাহিকভাবে এগুলো সব পড়ব। তো ফার্স্টেই দেখো দেহকোষ, তো এটার ইংরেজি করা হয়েছে সোমাটিক সেল। তোমরা মনে রাখবা যে সোমা, সোমা শব্দের অর্থ হচ্ছে বডি বা হচ্ছে দেহ। ঠিক আছে, সোমা শব্দের অর্থ কি? বডি বা হচ্ছে দেহ। তাইলে সোমাটিক সেল এটার মানে হচ্ছে দেহকোষ। যে সমস্ত কোষ জনন কোষ নয় সেটাই দেহকোষ। জীবদেহের অঙ্গ এবং অঙ্গতন্ত্র গঠনকারী কোষকে দেহকোষ বলা হয়।
তোমরা একটা বিষয় মনে রাখবা যে অসংখ্য কোষ পরস্পর মিলিত হয়ে টিস্যু বা কলা গঠন করে, অসংখ্য টিস্যু পরস্পর মিলিত হয়ে অর্গান বা অঙ্গ গঠন করে, আর অসংখ্য অঙ্গ পরস্পর মিলিত হয়ে একটা সিস্টেম বা হচ্ছে তন্ত্র গঠন করে। ঠিক আছে? তো এই ইনফরমেশনগুলো আমাদের মনে রাখতে হবে। এরপর খেয়াল করো, উচ্চ শ্রেণীর জীবের দেহকোষে সাধারণত ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে। ডিপ্লয়েড সংখ্যক অর্থাৎ হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম থাকে উচ্চ শ্রেণীর জীবের দেহকোষে। এবার আমরা যদি দেহকোষের উদাহরণের মধ্যে চলে আসি, একটা হচ্ছে মূল, কাণ্ড এবং পাতার কোষ। ঠিক আছে, মূল, কাণ্ড এবং পাতার কোষ, তারপরে স্নায়ুকোষ, রক্তকণিকা। তাহলে এগুলা হচ্ছে দেহকোষ। আমি যদি একদম সংক্ষেপে বলি যে শুক্রাণু এবং ডিম্বাণু বাদে আর যে কোষগুলো আছে সেগুলাই হচ্ছে দেহকোষ। এরপরে আমরা চলে আসবো হচ্ছে দেখো জনন কোষের মধ্যে বা হচ্ছে গ্যামিটের মধ্যে। তো এটার ইংরেজি কি করা হয়েছে দেখো, রিপ্রোডাক্টিভ সেল অর হচ্ছে গ্যামিট। যৌন প্রজননের জন্য ডিপ্লয়েড জীবের জননাঙ্গে মায়োসিস প্রক্রিয়ায় উৎপন্ন হ্যাপ্লয়েড সংখ্যক কোষকে গ্যামিট বা জনন কোষ বলা হয়। তাইলে কি দাঁড়াচ্ছে দেখো যে গ্যামিট বা জনন কোষ এরা কেমন হবে, এরা হচ্ছে হ্যাপ্লয়েড হবে। আর এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে স্পার্ম এবং ওভাম, অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণু, এরা হচ্ছে জনন কোষের উদাহরণ। এটা আমাদের মনে রাখতে হবে। এবং এখানে যে কথাটা বললো দেখো, এটা একটু বুঝে নাও। তো মনে রাখতে হবে যে শুক্রাণু বা ডিম্বাণু এরা আসলে কিভাবে তৈরি হয়। দেখো এদের আদি উৎস হচ্ছে জনন মাতৃকোষ। ঠিক আছে, কি বললাম? জনন মাতৃকোষ বা হচ্ছে মাদার সেল। এখন এই জনন মাতৃকোষগুলা সব সময় মনে রাখবা যে এরা হচ্ছে ডিপ্লয়েড হয়, অর্থাৎ 2n সংখ্যক ক্রোমোজোম ধারণ করে। এখন এই জনন মাতৃকোষে যদি মিওসিস কোষ বিভাজন হয়, মিওসিস কোষ বিভাজন, তাহলেই কিন্তু শুক্রাণু বা ডিম্বাণু তৈরি হবে। এখানে কিন্তু মাইটোসিস হইলে শুক্রাণু বা ডিম্বাণু তৈরি হবে না। তোমরা এটা জানো যে মিও শব্দের অর্থ হচ্ছে হ্রাস পাওয়া, অর্থাৎ মিওসিসকে বলা হয় হ্রাসমূলক বিভাজন। কি বলা হয়? হ্রাসমূলক বিভাজন। মিওসিসকে কি বলা হয়? হ্রাসমূলক বিভাজন। হ্রাসমূলক কথাটা দিয়ে কি বোঝাচ্ছে? যে দেখো ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাচ্ছে, 2n থেকে কি হয়ে গেছে? n হয়ে গেছে। এই যে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে, এটাকেই বলা হয় কি? হ্রাসমূলক বিভাজন। আচ্ছা, এবং মাইটোসিস এটাকে বলা হয় সমীকরণিক বিভাজন। তো এগুলা সম্পর্কে আমরা 2 নম্বর চ্যাপ্টারে অর্থাৎ কোষ বিভাজন চ্যাপ্টারে বিস্তারিত জানতে পারবো। তাহলে খেয়াল করো, আমরা আবার আগের স্লাইডে চলে আসি। এবার নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা হয়। কিসের উপর ভিত্তি করে? নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে। তো আমরা তো বললাম যে আদিকোষ যারা, তাদের নিউক্লিয়াসটাকে সুগঠিত না, অর্থাৎ তাদের নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস থাকে না। আর প্রকৃত কোষ যারা, তাদের নিউক্লিয়াস হচ্ছে কি সুগঠিত, অর্থাৎ একটা নিউক্লিয়াসের যে চারটা অংশ, ওই চারটা অংশই যদি উপস্থিত থাকে তাহলে সেটাকে সুগঠিত নিউক্লিয়াস বলা হয়। আর যদি কোনো অংশ বা অংশদ্বয় যদি অনুপস্থিত থাকে তাহলে সেটাকে কিন্তু সুগঠিত নিউক্লিয়াস বলা হয় না। দেখো, তোমরা অবশ্যই নিউক্লিয়াসের গঠন পড়ছো এবং নিউক্লিয়াসের ছবিটাও খেয়াল করছো। তো তোমাদেরকে আমি তারপরও দেখো আবার একটু দেখাই দিই যে আসলে একটা নিউক্লিয়াসের মধ্যে আমরা কি কি দেখতে পাই। ওকে, দেখো আমরা এখানে নিউক্লিয়াসের ছবিটা দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ইলেকট্রন অণুবীক্ষণে দৃষ্ট নিউক্লিয়াস ও এর বিভিন্ন অংশ। তো আমরা একটা নিউক্লিয়াসের দেখো চারটা পার্ট দেখতে পাই, তার মধ্যে একটা হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ বা আবরণী, যেটা হচ্ছে দ্বিস্তরী। তারপরে কি নিউক্লিওপ্লাজম, আর সর্বাধিক ঘন এবং গোলাকার বস্তু সেটাকে আমরা কি বলে থাকি? নিউক্লিওলাস। আর এই যে পেঁচানো যে সুতা দেখতে পাচ্ছি এদেরকে বলা হয় ক্রোমাটিন তন্তু। তাইলে দেখো এই চারটার সমন্বয়ে হচ্ছে নিউক্লিয়াস গঠিত। কিন্তু আদি কোষের ক্ষেত্রে যেটা হয় যে এই যে নিউক্লিয়ার মেমব্রেন বা হচ্ছে এনভেলপ এবং নিউক্লিওলাস এটা কিন্তু থাকে না, ঠিক আছে? এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে খেয়াল করো, আমরা যদি চলে আসি আদি কোষের কি কি বৈশিষ্ট্য আছে, তার আগে দেখো আদি কোষের ইংরেজি নাম হচ্ছে প্রোক্যারিওটিক সেল। তোমরা মনে রাখবা যে প্রো মানে হচ্ছে আদি, প্রো শব্দের অর্থ কি আদি, আর ক্যারিয়ন এই কথাটার অর্থ হচ্ছে নিউক্লিয়াস। ক্যারিয়ন মানে কি নিউক্লিয়াস। Are you, you শব্দের অর্থ হচ্ছে সুগঠিত বা প্রকৃত।
তাহলে দেখো আমাদের পক্ষে কিন্তু এখন এই ইনফরমেশনগুলো মনে রাখা সহজ হয়ে গেল। তাহলে যেই কোষে কোনো আবরণী বেষ্টিত নিউক্লিয়াস বা আবরণী বেষ্টিত অন্য কোনো অঙ্গাণুও থাকে না, সেটাই হচ্ছে আদিকোষ। আদিকোষে নন হিস্টোন প্রোটিন যুক্ত, দেখো এখানে কিন্তু হিস্টোন বলে নাই, কি বলছে? নন হিস্টোন। আদিকোষে নন হিস্টোন প্রোটিন যুক্ত একটি মাত্র বৃত্তাকার ডিএনএ থাকে। দেখো আদিকোষের যে ডিএনএ এটা হচ্ছে বৃত্তাকার, ঠিক আছে? আদিকোষের ডিএনএটা কেমন হবে? বৃত্তাকার হবে, যা সাইটোপ্লাজমে মুক্তভাবে অবস্থান করে। সাইটোপ্লাজমে মুক্তভাবে অবস্থানকারী বৃত্তাকার ডিএনএ অঞ্চলকে নিউক্লিওয়েড বলা হয়। দেখো এই অঞ্চলটাকে নিউক্লিওয়েড বলা হচ্ছে। তোমরা মনে রাখবা যে ওয়েড শব্দের অর্থ হচ্ছে মতো, ওয়েড শব্দের অর্থ কি? মতো। তাইলে নিউক্লিওয়েড মানে হচ্ছে নিউক্লিয়াসের মতো, তাই না? অর্থাৎ পুরোপুরি নিউক্লিয়াস না, এটাই বোঝানো হয়েছে। তাইলে কি বললাম যে আদিকোষের সাইটোপ্লাজমে মুক্তভাবে অবস্থানকারী বৃত্তাকার ডিএনএ অঞ্চলকে নিউক্লিওয়েড বলা হয়। তো তোমরা এই ডেফিনেশনটা অবশ্যই মেমোরাইজ করবা, এটা তোমাদের কিন্তু ক মার্কে মানে হচ্ছে ক নাম্বার কোশ্চেন আসতে পারে সৃজনশীলের, যে নিউক্লিওয়েড কাকে বলে। আদিকোষের রাইবোজোম এটা হচ্ছে 70S। এখানে এই যে এস যেটা, এটা দিয়ে কি বোঝানো হয়? ভেদবার্গ ইউনিট। কি মনে রাখবা? ভেদবার্গ একক। আদিকোষ দ্বিভাজন বা অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। কোন প্রক্রিয়ায় বিভাজিত হয়? দ্বিভাজন বা হচ্ছে অ্যামাইটোসিস প্রক্রিয়ায়। আদিকোষ দ্বারা গঠিত জীব হলো আদিকোষী জীব বা হচ্ছে প্রোক্যারিওটস। এটার উদাহরণ কি কি দেওয়া হয়েছে? একটা হচ্ছে মাইকোপ্লাজমা, ব্যাকটেরিয়া, যেমন একটা ব্যাকটেরিয়ার উদাহরণ ইস্টেরিচিয়া কোলাই, ই কোলাই বা হচ্ছে কি ইস্টেরিচিয়া কোলাই। তারপর হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া, যেটার অপর নাম হচ্ছে বিজিএ। বিজিএ এটার ফুল ফর্ম কি? ব্লু গ্রিন অ্যালগি, নীলাভ সবুজ শৈবাল, ঠিক আছে? সায়ানোব্যাকটেরিয়ার অপর নাম নীলাভ সবুজ শৈবাল বা হচ্ছে ব্লু গ্রিন অ্যালগি। তো আমরা দেখো আদিকোষী যারা আছে তাদেরকে সহজে এভাবে মনে রাখতে পারি, আদিকোষী জীব, আদিকোষী জীব।
এটা আমরা এভাবে মনে রাখবো, এমবিবিএস। এমবিবিএস এ কি হয় দেখো, এম এ হচ্ছে মাইকোপ্লাজমা, মাইকোপ্লাজমা, বিতে হচ্ছে ব্যাকটেরিয়া, বিতে কি হবে ব্যাকটেরিয়া, আর এস দিয়ে মনে রাখবা সায়ানোব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, যার অপর নাম কি পিজিএ, ব্লু গ্রিন অ্যালগি, নীলাভ সবুজ শৈবাল। এরপরে খেয়াল করো যে প্রো শব্দের অর্থ কি। আমি আগেই বলছি যে প্রো মানে হচ্ছে আদি, আর ক্যারিয়ন এটার মানে হচ্ছে নিউক্লিয়াস। তাহলে খেয়াল করো আমরা যেখানে ছিলাম যে প্রো মানে হচ্ছে আদি আর ক্যারিয়ন অর্থ কি নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়াস সংগঠনের আগের অবস্থা। আদি কোষে অবাধ শোষণ ঘটে। তাহলে আদি কোষে কি শোষণ ঘটে? অবাধ। অধিকাংশ ক্ষেত্রে শোষণ পদ্ধতিতে পুষ্টি ঘটে, তবে কতক ক্ষেত্রে সালোক সংশ্লেষণ ঘটে। তো দেখো তোমাদেরকে একটা সহজ কৌশল বলি যে আদি, আদি মানে কি বলতো? পুরাতন, মানে যেটা আপডেটেড না। অর্থাৎ আদি কোষের ফিচার যখন তুমি পড়বা তখন তুমি দেখবা যে অনেক কিছু সেখানে অনুপস্থিত। যেমন সেখানে কোনো ঝিল্লিযুক্ত বা আবরণী বেষ্টিত কোনো কোষীয় অঙ্গাণু থাকে না, বা আবরণী বেষ্টিত নিউক্লিয়াসও নেই, এবং সেখানের যতগুলা ফিচার বা বৈশিষ্ট্য আছে সেগুলা দেখবা যে কম কম বা হচ্ছে একটু অনুন্নত টাইপের। কিন্তু আমরা যখন প্রকৃত কোষের বৈশিষ্ট্য পড়ব তখন দেখব যে আমরা এখানে অনেক উন্নত উন্নত বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি। তো যাই হোক, এবার আমরা চলে আসতে পারি দেখো প্রকৃত কেন্দ্রিক বা সুকেন্দ্রিক। এখানে কেন্দ্রিক বলতে নিউক্লিয়াসকে বোঝাচ্ছে, বা প্রকৃত কোষ। যেই কোষে আবরণী বেষ্টিত নিউক্লিয়াস থাকে তা হলো প্রকৃত কোষ। আবরণী বেষ্টিত নিউক্লিয়াস থাকে। প্রকৃত কোষে নিউক্লিয়াস ছাড়াও আবরণী বেষ্টিত অন্যান্য অঙ্গাণু থাকে, মানে যেগুলা ঝিল্লিযুক্ত কোষীয় অঙ্গাণু, অর্থাৎ মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, গোলগি বস্তু, লাইসোসোম এগুলা থাকে। দুই স্তর বিশিষ্ট একটি আবরণী, যাকে আমরা বলে থাকি নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিয়ার এনভেলপ বা হচ্ছে মেমব্রেন দ্বারা পরিবেষ্টিত অবস্থায় নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং ক্রোমাটিন তন্তু বা একাধিক ক্রোমোজোম নিয়ে নিউক্লিয়াস গঠিত। প্রকৃত কোষের যে ক্রোমোজোম সেটা হচ্ছে লম্বা। এই যে দেখো এখানেই পার্থক্যটা, আদি কোষেরটা কেমন ছিল? বৃত্তাকার। আদি কোষেরটা কি কেমন ছিল? বৃত্তাকার। আর প্রকৃত কোষেরটা হচ্ছে লম্বা, দুই প্রান্ত বিশিষ্ট এবং ডিএনএ ও হিস্টোন প্রোটিন দিয়ে গঠিত। এখানে কিন্তু হিস্টোন বলা হয়েছে। আর আদি কোষের ক্ষেত্রে আমরা কি পড়ছিলাম? নন হিস্টোন। আদি কোষের রাইবোজোম ছিল 70S আর প্রকৃত কোষের রাইবোজোম হচ্ছে 80S প্রকৃতির। ডিএনএ কেমন? ডিএনএ হচ্ছে সূত্রাকার, নট বৃত্তাকার। ঠিক আছে, তাহলে লম্বা বা হচ্ছে কেমন? সূত্রাকার এবং একাধিক ক্রোমোজোমে অবস্থিত। আর কোষ বিভাজন আদি কোষে কেমন ছিল? অ্যামাইটোসিস প্রক্রিয়ায়। আর প্রকৃত কোষে এটা দেখো মাইটোসিস এবং মিওসিস প্রক্রিয়ায়। তো ইউক্যারিওটিক শব্দটা দুইটা শব্দ থেকে নেওয়া হয়েছে, যার একটা হচ্ছে ইউ, ইউ মানে হচ্ছে গুড, আর ক্যারিয়ন অর্থ কি? ক্যারিয়ন অর্থ হচ্ছে নিউক্লিয়াস, অর্থাৎ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত কোষ। জড় কোষ প্রাচীর বিশিষ্ট প্রকৃত কোষই প্রকৃত উদ্ভিদ কোষ। তাইলে দেখো আমরা যেই প্রকৃত কোষে কোষ প্রাচীর দেখতে পাবো সেটাকে আমরা কি বলবো? প্রকৃত উদ্ভিদ কোষ। কোষ প্রাচীর থাকতে হবে, আর কোষ প্রাচীর যদি না থাকে তাহলে সেটা হচ্ছে গিয়ে প্রাণী কোষ। এরপর খেয়াল করো শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইট অর্থাৎ মসবর্গীয় যারা আছে, তারপরে টেরিডোফাইট অর্থাৎ ফার্নবর্গীয় যারা আছে। তাহলে দেখো ব্রায়োফাইট এরা হচ্ছে মস, আর টেরিডোফাইট এরা হচ্ছে ফার্ন, আর জিমনোস্পার্ম এটা হচ্ছে কি নগ্নবীজি, নগ্নবীজি। আর এনজিওস্পার্ম এরাকে, এরা হচ্ছে আবৃতবীজি ইত্যাদি। সব উদ্ভিদই প্রকৃত কোষ দিয়ে গঠিত এবং সকল প্রাণী কোষ হচ্ছে প্রকৃত কোষ। আর প্রকৃত কোষ দ্বারা গঠিত জীব তাদেরকে আমরা কি বলবো? প্রকৃত কোষী জীব। এরপর খেয়াল করো আমরা একটু আগে পড়ছি যে আদি কোষে হচ্ছে অবাত শ্বসন ঘটে আর প্রকৃত কোষে সবাত শ্বসন ঘটে, অর্থাৎ শ্বসনের জন্য কি বাতাস উপস্থিত থাকতে হয়, সবাত শ্বসন বা অক্সিজেনের উপস্থিতিতে শ্বসন ঘটে। আর এদের পুষ্টি যে প্রক্রিয়া এটা দেখো কি কি, একটা হচ্ছে শোষণ, আত্তীকরণ এবং হচ্ছে সালোক সংশ্লেষণ। তাহলে কি কি প্রক্রিয়া? শোষণ, আত্তীকরণ এবং হচ্ছে সালোক সংশ্লেষণ। এবার খেয়াল করো সম্ভবত প্রথম প্রকৃত কোষী এবং বহুকোষী। দেখো কি বলা হচ্ছে, প্রকৃত কোষী এবং বহুকোষী জীব হচ্ছে বঙ্গীয়মরফা পিউবিসেন্স। তাহলে এই যে জীবটা, এটার কথা আমাদের মনে রাখতে হবে, বঙ্গীয়মরফা পিউবিসেন্স, এবং এটা হচ্ছে একটা লোহিত শৈবাল। এটা কি একটা লোহিত শৈবাল, লাল শৈবাল।
বড় স্ত্রী গ্যামেট এবং ছোট পুং গ্যামেট দ্বারা এর যৌন জনন হতো। তাইলে এর যে স্ত্রী গ্যামেটটা বা হচ্ছে ডিম্বাণু, সেটা শুক্রাণুর তুলনায় বড় ছিল, এটা আমাদের মনে রাখতে হবে। এবার আমরা চলে আসতে পারি আদিকোষ এবং প্রকৃত কোষ, এদের মধ্যে আসলে কি কি পার্থক্য আছে। তো খেয়াল করো, প্রথম পার্থক্য আমরা জানি যে এদের নিউক্লিয়াস হচ্ছে অগঠিত আর প্রকৃত কোষের নিউক্লিয়াস সুগঠিত। অর্থাৎ এতে কোনো আবরণী ঝিল্লি, নিউক্লিওপ্লাজম এবং নিউক্লিওলাস থাকে না। আর ডিএনএ যে অঞ্চলটা, এটাকে আমরা নিউক্লিওয়েড বলে থাকি। আর প্রকৃত কোষের নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ একটা ডবল আবরণী ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত অবস্থায় ক্রোমোজোম, নিউক্লিওপ্লাজম এবং নিউক্লিওলাস অবস্থান করে। আদিকোষের ডিএনএ এটা হচ্ছে বৃত্তাকার। আদিকোষের ডিএনএ কেমন? বৃত্তাকার, এবং ডিএনএ হচ্ছে একটা, আর এতে কোনো হিস্টোন প্রোটিন থাকে না, এই জন্য একে সত্যিকার অর্থে ক্রোমোজোম বলা যায় না। অপরদিকে প্রকৃত কোষের যে ডিএনএ, এটা হলো সূত্রাকার, একাধিক এবং হিস্টোন প্রোটিনের সাথে মিলিতভাবে প্রকৃত ক্রোমোজোম হিসেবে অবস্থান করে। অর্থাৎ প্রকৃত ক্রোমোজোম যদি হতে হয় তাহলে অবশ্যই কি হিস্টোন প্রোটিন থাকতে হবে, এটা মাথায় রাখবে। এরপরে চলে আসি, এখানে আবরণী বেষ্টিত কোনো অঙ্গাণু থাকে না, শুধুমাত্র যে কোষীয় অঙ্গাণুটা থাকে এটা হচ্ছে রাইবোজোম। কোন কোষীয় অঙ্গাণুটা থাকে? রাইবোজোম। আর আবরণী বেষ্টিত অঙ্গাণু মাইটোকন্ড্রিয়া এবং অন্যান্য অঙ্গাণু থাকে। আদিকোষের রাইবোজোম হচ্ছে 70S প্রকৃতির এবং এটার দুইটা সাব ইউনিট থাকে, একটা হলো 50S এবং হচ্ছে 30S। আর প্রকৃত কোষের যে রাইবোজোম এটা হচ্ছে 80S প্রকৃতির এবং এটার দুইটা সাব ইউনিট থাকে, একটা হচ্ছে 40S এবং আর একটা হচ্ছে 60S। তো তোমরা এইভাবে মনে রাখতে পারো, দেখো যে 70S এটার দুইটা সাব ইউনিট, একটা কি বললাম, একটা হচ্ছে 50S এবং আরেকটা হচ্ছে 30S। তো দেখো এখানে সবগুলা অঙ্ক এগুলা দেখো বেজোড়, 3 5 7, ঠিক আছে। আবার তুমি যদি 80S টা খেয়াল করো তাহলে একটা হচ্ছে 60S এবং আরেকটা হচ্ছে 40S, দুইটা সাব ইউনিট। এবং দেখো এগুলো সব কিন্তু জোড়, 4 6 8, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমরা খুব সহজে এদের সাব ইউনিটগুলো মনে রাখতে পারি। এরপরে চলে আসি কি, আদি কোষে কোনো সাইটোস্কেলিটন থাকে না। What is cytoskeleton? Cyto মানে কোষ, স্কেলিটন মানে কঙ্কাল, তাইলে কোষীয় কঙ্কাল থাকে না। কোষীয় কঙ্কাল কারা? কোষীয় কঙ্কাল হচ্ছে মিম। মিম দিয়ে কি বোঝায়? একটা হচ্ছে মাইক্রোটিউবিউল, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট এবং হচ্ছে মাইক্রোফিলামেন্ট। মাইক্রোটিউবিউল, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট এবং কি মাইক্রোফিলামেন্ট। তাহলে এইগুলা হচ্ছে থাকে না।
আর প্রকৃত কোষ যারা, তাদের কিন্তু সাইটোস্কেলিটন থাকে, অর্থাৎ কোষীয় কঙ্কাল থাকে। এরপরে আমরা যদি চলে আসি আরএনএ পলিমারেজ, আদি কোষের ক্ষেত্রে এক প্রকার আর প্রকৃত কোষের ক্ষেত্রে হচ্ছে তিন প্রকার। তো খেয়াল করো এই যে পার্থক্যগুলা, অর্থাৎ এখানকার 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, এই যে তিনটা পার্থক্য, এর অনেক কিছুই আসলে তুমি এখন বুঝবা না, ঠিক আছে? এটা কখন বুঝবা? এই চ্যাপ্টারের একদম শেষের দিকে আমরা যখন নিউক্লিক অ্যাসিড নিয়ে আলোচনা করব, ডিএনএ, আরএনএ, তারপর হচ্ছে replication, transcription, translation, reverse transcription, আদি কোষের জিন প্রকাশ, এই প্রক্রিয়াগুলা যখন তোমার পড়া শেষ হয়ে যাবে তখন তুমি কিন্তু এই তিনটা পয়েন্ট ইজিলি বুঝতে পারবা। তো আপাতত শুধু এখন একটু শুনে নাও, বা দেখো তোমার যদি এটা রিটেন পরীক্ষায়ও আসে, তোমাকে তো আসলে এখানে যদি 11টা পয়েন্ট থাকে 11টাই কিন্তু লিখতে হবে না। যে যত নাম্বার যে তিনের জন্য যদি আসে, মানে 3 মার্কের জন্য বা 4 মার্কের জন্য, তো সেইভাবে তোমাকে কিন্তু পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে 11টা আছে বলে তোমাকে 11টাই লিখে আসতে হবে এমন না ব্যাপারটা। তো তুমি মোটামুটি এরকম আমরা বলতেই পারি, যদি 3 মার্কের জন্য আসে কমপক্ষে তুমি 6টা লিখবা, 4 মার্কের জন্য যদি আসে কমপক্ষে 8টা লিখবা। তো যাই হোক, তো তোমরা এই তিনটা পয়েন্ট এই চ্যাপ্টারের একদম শেষের দিকের টপিকগুলো যখন পড়া হয়ে যাবে তখন তোমরা ভালো বুঝবা। তো তাইলে দেখো আর একটা ব্যাপার হচ্ছে কি অপেরন থাকে। অপেরন কি জিনিস? আদি কোষে জিন প্রকাশের একক। আদি কোষে জিন প্রকাশের একককে হচ্ছে অপেরন বলা হয়। তাহলে আদি কোষে অপেরন থাকে, প্রকৃত কোষে কি অপেরন থাকে না। আর আদি কোষের জিনের গঠনে আমরা কোনো ইন্ট্রনস দেখতে পাই না, ইন্ট্রনস নেই, কিন্তু প্রকৃত কোষে আছে। তাহলে এই যে ইন্ট্রনস, তারপরে এক্সন, এগুলো আমরা এই চ্যাপ্টারের শেষের দিকে শিখব। এরপরে খেয়াল করো 9 আর 10, এই দুইটা তোমরা এখনই পারবা যে আদি কোষের কোষ বিভাজন হচ্ছে অ্যামাইটোসিস, তাইলে প্রকৃত কোষের অবশ্যই কি মাইটোসিস এবং মিয়োসিস প্রক্রিয়া। আর আদি কোষে অবাধ শ্বসন ঘটে আর প্রকৃত কোষে সবাত শ্বসন ঘটে। তাইলে খেয়াল করো আদি কোষে হচ্ছে অবাধ শ্বসন, প্রকৃত কোষে সবাত শ্বসন। এরপরে দেখো আদি কোষের ক্ষেত্রে ট্রান্সলেশন ট্রান্সক্রিপশনের সাথে সাথেই শুরু হয়। তো আমি একটু সংক্ষেপে বলে রাখি যে ট্রান্সক্রিপশন কি জিনিস। দেখো ট্রান্সক্রিপশন হচ্ছে ডিএনএ থেকে এমআরএনএ তৈরি হওয়া, মেসেঞ্জার আরএনএ তৈরি হওয়া ডিএনএ থেকে, এই প্রক্রিয়াকে আমরা বলে থাকি হচ্ছে ট্রান্সক্রিপশন। আর মেসেঞ্জার আরএনএ থেকে প্রোটিন তৈরি হওয়া, এটাকে আমরা বলে থাকি ট্রান্সলেশন। ঠিক আছে, দুইটা প্রক্রিয়া। তো আদি কোষের ক্ষেত্রে যেটা হয়, ট্রান্সলেশনটা ট্রান্সক্রিপশনের সাথে সাথে শুরু হয়, কিন্তু প্রকৃত কোষের ক্ষেত্রে ট্রান্সলেশনটা ট্রান্সক্রিপশনের পরে বেশ বিলম্বে শুরু হয়।
আচ্ছা, এরপরে খেয়াল করো, আমরা যদি চলে আসি যে প্রকৃত কোষকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কি উদ্ভিদ কোষ এবং আরেকটা হচ্ছে প্রাণী কোষ। তো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের যে মেজর পার্থক্যগুলা আমি আগেই তোমাদেরকে বলে ফেলছি, তারপরেও একটু খেয়াল করো। উদ্ভিদ কোষের ক্ষেত্রে আমরা কোষ প্রাচীর দেখতে পাই এবং এই কোষ প্রাচীরটা হচ্ছে সেলুলোজ নির্মিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? এটা হচ্ছে সেলুলোজ। এছাড়া পরিণত উদ্ভিদ কোষে আমরা হচ্ছে কোষ গহ্বর দেখতে পাই। এছাড়া এদের সাইটোপ্লাজমে সবুজ বর্ণের প্লাস্টিড থাকে। যেহেতু উদ্ভিদ, তাহলে অবশ্যই কি থাকবে? সবুজ বর্ণের প্লাস্টিড থাকবে, ক্লোরোপ্লাস্ট থাকবে। আর পরিণত কোষের গঠন সাধারণত কেমন হবে? গোলাকার হবে বা হচ্ছে ডিম্বাকার হবে। আর এদের সঞ্চিত খাদ্যটা হচ্ছে শ্বেতসার বা স্টার্চ। সঞ্চিত খাদ্যকে শ্বেতসার বা স্টার্চ। এবং আমরা উদ্ভিদ কোষে কোনো সেন্ট্রোসোম পাই না, ঠিক আছে? উদ্ভিদ কোষে কোনো সেন্ট্রোসোম থাকে না। এবার আমরা যদি প্রাণী কোষের মধ্যে চলে আসি, তাহলে এদের কোষে কোষ প্রাচীর থাকে না, কোষ গহ্বর অনুপস্থিত, থাকলেও অতি ক্ষুদ্রাকৃতির, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। দেখো, আমাদের শরীরে যদি ক্লোরোপ্লাস্ট থাকতোই তাহলে কিন্তু আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারতাম আমরা, অর্থাৎ আমাদের কি নাই? ক্লোরোপ্লাস্ট নাই। এছাড়া কোষে সেন্ট্রোসোম থাকে। আর উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্য কি ছিল? শ্বেতসার বা স্টার্চ। আর প্রাণী কোষের সঞ্চিত খাদ্য হচ্ছে চর্বি এবং গ্লাইকোজেন। এটা মনে রাখবা, চর্বি এবং গ্লাইকোজেন। তো ভাইয়া আপুরা, এরই মাধ্যমে আমাদের এই টপিকটা শেষ হলো। আমরা খুব শীঘ্রই তোমাদের সামনে আর একটা নতুন টপিক নিয়ে হাজির হব। তো তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।